প্রিয় বন্ধুরা, এই যে অসহায় যে মানুষগুলো দেখছেন, যে তারা না কত কষ্ট করে, আপনাদের কি মন চায় না এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য এক একটি লাইক, এক একটি শেয়ার, এক একটি কমেন্ট, যে আপনাদের এটা কত বড় মূল্য, কত বড় দামি, এটা কি আপনি জানেন? যে আপনি কি জানেন যে আপনার এক একটি লাইক, এক একটি কমেন্ট এই অসহায় গরিব দুঃখী মানুষদের জন্য কত বড় দামি? তা আসুন না, আমরা এই অসহায় এই গরিব দুঃখী মানুষের জন্য আমরা আমাদের মূল্যবান যে লাইক এবং কমেন্ট এবং শেয়ারটা এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য আমরা অবশ্যই আমাদের সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দেই, যে মানুষ তো মানুষের জন্য। প্রিয় বন্ধুরা আমার, এই যে দেখেন মানুষগুলা কত কষ্ট করে তারা ঘুমাচ্ছে। আপনাদের কি মন চায় না যে এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য যে আপনারা আপনাদের সাহায্যের হাত আপনারা বাড়িয়ে দেন, যে মানুষ তো মানুষের জন্য। প্রিয় বন্ধুরা আমার, অবশ্যই একটা একটা। তা প্রিয় বন্ধুরা, আপনাদের এক একটি লাইক, এক একটি কমেন্ট, এক একটি শেয়ার এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য, এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য আসুন আমরা আমাদের সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিই, যে মানুষ তো মানুষের জন্য। এই যে দেখেন অসহায় মানুষগুলা, তারা কত কষ্ট করে তারা ঘুমাচ্ছে। আপনাদের কি মন চায় না এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য যে সাহায্যের হাত আপনারা বাড়িয়ে দেন, যে মানুষ তো মানুষের জন্য। প্রিয় বন্ধুরা আমার।